হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে যেটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি, বৈষ্ণব পদাবলী থেকে, তোমাদের বাংলা বিষয় বৈষ্ণব পদাবলী থেকে। দেখো উপরে আমি লিখেছি কণ্টক গাড়ি কমল সমপদতল। এই পদটা যে আছে, এই পদটা নিয়ে একদম বিস্তারিতভাবে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং বুঝিয়ে দেবো। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ এবং আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে আমি আমার টপিকটি শুরু করছি। দেখো এখানে আমি প্রথমে বলেছি এই পদটি নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো দুটো কোশ্চেন আমি লিখে দিয়েছি, এটি কোন কবির রচিত এবং কোন পর্যায়ের পদ, আর উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করবো আমি তোমাদের সঙ্গে। প্রথমে বলি, এই যে কণ্টক গাড়ি কমল সমপদতল, এটা হচ্ছে বৈষ্ণব পদাবলী থেকে নেওয়া একটি পদ, ঠিক আছে। আর এই পদটি হচ্ছে গোবিন্দ দাসের রচিত, আর অ্যান্সারটা হবে হচ্ছে অভিসারী পর্যায়ের পদ, ঠিক আছে। আর এই উদ্ধৃতাংশটির তাৎপর্য আমি ব্যাখ্যা করব। আমি যখন অ্যান্সারটা বলবো তোমাদেরকে, তখনই তোমরা খাতায় সেটা লেখা শুরু করবে, ঠিক আছে। দেখো প্রথমে আমি এটা আগে তোমাদেরকে ভাঙিয়ে দিই, আগে একটু বুঝিয়ে দিই যে কণ্ঠক গাড়ি, এই যে পদটা যে কি আছে সেটা বিস্তারিতভাবে আমি আলোচনা করি। কণ্ঠক গাড়ি যে আছে, কণ্ঠক শব্দের অর্থ হচ্ছে হলো পা, ঠিক আছে, না কণ্ঠক শব্দের অর্থ হচ্ছে হলো কাটা, সরি, কণ্ঠক শব্দের হচ্ছে হলো কাটা। কাটা গাড়ি কমল সমপদতল, এখানে রাধারানীর কথা বলছে, ঠিক আছে। রাধারানী হচ্ছে কৃষ্ণর সঙ্গে দেখা করতে যাওয়ার আগের মুহূর্ত, মানে সে কৃষ্ণর সঙ্গে দেখা করতে যাবে, তার জন্য সে কি করছে, প্রস্তুতি নিচ্ছে, কারণ রাস্তায় অনেক বাধা বিপত্তি এগুলো আসতে পারে, ঠিক আছে, সেটার জন্য সে বাড়িতেই প্রস্তুতি নিচ্ছে। প্রথমে কি বলেছে দেখো, রাধারানী কি করছে, কণ্টক গাড়ি কমল সমপদতল। কণ্টক হচ্ছে হলো কাটা, আর গাড়ি শব্দের অর্থ হচ্ছে হলো পুঁতে দেওয়া, ঠিক আছে। সে কি করছে, তার কমল সমপদতলে বলতে পদ্মের মতো যে তার চরণ মানে পা আছে, সে পায়ের মধ্যে সে কি করছে, কাঁটা বিঁধে দিচ্ছে রাধারানী, ঠিক আছে। মঞ্জির চিরুই ঝাঁপি, মঞ্জির শব্দের অর্থ হচ্ছে হলো নূপুর, ঠিক আছে। নূপুর চিরুই ঝাঁপি মানে নূপুরটাকে কি করছে, পা যে আছে পায়ের মধ্যে যে নূপুর থাকে সেটাকে বস্ত্র দিয়ে বেঁধে দিচ্ছে। এগুলো করার কারণ কি, রাস্তা দিয়ে তিনি যখন যাবেন পায়ে তো কাঁটা বেঁধে থাকতে পারে, কাঁটা বেঁধে তার যে যাওয়াটা সেটার মধ্যে বাধা পড়তে পারে, সেই কারণে সে পায়ের নিচে সে কাঁটা দিয়ে রাখছে। হ্যাঁ, আর নূপুরটা কেন বেঁধে দিচ্ছে, যাতে আওয়াজটা কেউ না শুনতে পারে তার যাওয়ার সময়। তারপরে বলেছে দেখো, গার্গী বাড়ি গাগরি বাড়ি ঢাড়ি করি পিচ্ছল, চলিত হি অঙ্গুরি চাপি। কি করছে? কলসির জল ঢেলে দিচ্ছে এবং জায়গাটা পিচ্ছল বলতে পিছলে করে দিচ্ছে, ঠিক আছে? আর তার মধ্যে কি করছে? পা টিপে টিপে তিনি চলছেন, ঠিক আছে? মাধব তুহা অভিসারক লাগি, একমাত্র কার জন্য? মাধব বলতে হে কৃষ্ণ, তোমার সঙ্গে আমি দেখা করার জন্য এই সমস্ত কাজ করছি, রাধারানী এটা বলছে, ঠিক আছে? তারপরে বলছে দুস্তর পন্থ গমন ধ্বনি সাধয়ে মন্দিরে যামিনী জাগি। দুতর পথ শব্দের হচ্ছে দুস্তর পন্থ মানে কঠিন পথ, ঠিক আছে? সেই কঠিন পথ কি করছে? একটা ভগবানকে পাওয়ার জন্য মানুষ যেরকম সাধনা করে, রাধারানী সেরকম কৃষ্ণর সঙ্গে দেখা করার জন্য সাধনা করছে, বিভিন্ন ধরনের সাধনা করছে। তো সেটাই এই পদটার মাধ্যমে বোঝাচ্ছিল, ঠিক আছে? তো এই যে এটা তো আমি প্রথমেই বলে দিলাম এটা কোন কবি রচিত, অ্যান্সারটা হবে এটা হচ্ছে গোবিন্দ দাসের রচিত। আর কোন পর্যায়ের পদ, এই পদটা হবে হচ্ছে হলো অভিসারী পর্যায়ের পদ। হ্যাঁ, আর উদ্ধৃতাংশটির তাৎপর্য আমি মুখে বলবো, এখন তোমরা সেটা একটু লিখে নিবে খাতায়, ঠিক আছে? কি বলেছে দেখো, অ্যান্সারটা হবে যে রাধার অভিসার যেন এক অন্তরের দিকে যাত্রা, মানে ভিতরে যে মানুষের হৃদয় অন্তর হয় সে অন্তরের দিকে যাত্রা, ভক্তের ভগবানের কাছে পাওয়া, ভক্তের ভগবানকে কাছে পাওয়া। এবং রাধা জানে না সে কৃষ্ণকে পাবে কিনা, তবুও সে আদর্শে কি করছে, সে সামনে রেখে এগিয়ে যাচ্ছে অন্তর পথে। মানে তার ঠিক নেই সে যে কৃষ্ণর সঙ্গে দেখা করবে, কৃষ্ণকে সে পেতেও পারে নাও পেতে পারে, কিন্তু সে কি করছে, একটা সাধনা করছে, একটা প্রস্তুতি নিচ্ছে রাধারানী। তারপরে বলছে আর সেই অনন্ত যাত্রাকে কবি শিল্প সুষমায় ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে? তো বলেছে দেখো, প্রেমের জন্য সে দুঃখের ব্রত মেনে নিতে প্রস্তুত। বলতে রাধারানীর যে প্রেম, কৃষ্ণের প্রতি যে প্রেম, সে প্রেমের জন্য সে যতই দুঃখ কষ্টের পথ হোক সেটা অতিক্রম করতে সে প্রস্তুত, ঠিক আছে? তারপরে বলেছে রাধার মনে সংশয় আছে, সন্দেহ আছে, তবুও সব অতিক্রম করে যাওয়াই অভিপ্রায় আছে এবং আর সেই অভিপ্রায়কে কবি ফুটিয়ে তুলেছে এই উদ্ধৃতাংশটির মধ্যে দিয়ে, ঠিক আছে? তো আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আশা করি তোমরা আমার আলোচনাটি বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.